ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর সরকারি কলেজে অপসংস্কৃতির প্রতিবাদে আলোচনা সভা, কলেজের পক্ষ থেকে দুঃখ প্রকাশ। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর সরকারি কলেজে সম্প্রতি সংস্কৃতির নামে অশালীন কর্মকাণ্ডের প্রতিবাদে উপজেলা ছাত্র সংসদের পক্ষ থেকে কলেজ অধ্যক্ষ বরাবর স্মারকলিপি প্রদান করেন নাসিরনগর উপজেলা ছাত্র সংসদের সদস্য সচিব মুনতাসির রেজা, যুগ্ম সদস্য সচিব নাইম মিয়া, সাধারণ শিক্ষার্থী ও সচেতন মহল। তারা উল্লেখ করেন, শিক্ষা প্রতিষ্ঠান হল শিক্ষার পবিত্র কেন্দ্র। এখানে কোনোভাবেই অশ্লীলতা বা অপসংস্কৃতির স্থান নেই। শিক্ষার্থীরা তিন দফা দাবি উত্থাপন করেন। ভবিষ্যতে কোনো প্রকার অপসংস্কৃতিমূলক আয়োজন যেন না হয়, শিক্ষার্থীদের নৈতিক ও চারিত্রিক গঠনে উপযোগী কর্মসূচি গ্রহণ করা, শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট হয় এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া। একই সঙ্গে হেফাজতে ইসলাম বাংলাদেশ ও ইসলামী সংগ্রাম পরিষদের উদ্যোগে প্রতিবাদ ও মতামত সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে অশ্লীলতা বা অপসংস্কৃতির কোনো স্থান নেই। যদি ভবিষ্যতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকে, তবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবেন। আলোচনায় বক্তারা আরও বলেন, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোনিবেশের জন্য পবিত্র পরিবেশ বজায় রাখা জরুরি। তারা আশা প্রকাশ করেন, কলেজ থেকে আলোকিত মানুষ বের হয়ে সমাজকে নেতৃত্ব দেবে, বিনোদনের নামে বিভ্রান্তিতে জড়াবে না। কলেজ অধ্যক্ষ ঘটনাটির জন্য দুঃখ প্রকাশ করেন এবং প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে এ ধরনের আয়োজন আর করা হবে না। কলেজ কর্তৃপক্ষের এই আশ্বাসকে স্বাগত জানায় উপস্থিত ছাত্র সমাজ, ইসলামী সংগ্রাম পরিষদ ও হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। তারা আশা প্রকাশ করেন, শিক্ষার্থীদের নৈতিক ও সাংস্কৃতিক বিকাশে ইতিবাচক উদ্যোগ নেওয়া হবে, যা শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা বৃদ্ধি করবে।
Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।